প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এ দেখেন আরও একটা নতুন প্রতিবেদন, এই যে জুয়েল ভাইয়ের বাণিজ্যিক খামারে। আর জুয়েল ভাইয়ের ঠিকানাটা হচ্ছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাখারিপাড়া গ্রাম। একবারে 100-100 একটা প্যাকেজ।
প্যাকেজ। জি ভাই,
হ্যাঁ, তিনটে ছাগল দিয়ে একেবারে মানে কোয়ালিটি সম্পূর্ণ একটা প্যাকেজ। ভাই এই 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 যে এই প্রিন্টের কালারিং, এটাই তো পাঁঠা না?
জি ভাই, জি এইটা হচ্ছে পাঁঠা ভাই।
এ দেখেন পাঁঠার গেট আপ দেখেন।
পাঁঠার গেট আপ দেখেন, কান আর গোলার ঝোলগুলা দেখেন ভাই,
দেখেন পাঁঠা একেবারে।
একদম 100-100 ডবল হাড্ডির একটা বাচ্চা ভাই।
পাঁঠার বয়স কত হয়েছে?
পাঁঠার বয়সটা মোটামুটি 6 মাস রানিং চলতেছে।
6 মাস রানিং। আর এই দুটো মেয়ে বাচ্চা দেখি একটু আগে আগে নেন তো একটা একটা করে।
জি, এই দুইটা একদম 100 মেয়ে বাচ্চা ভাই।
এই দেখেন একটা মেয়ে বাচ্চা, দেখেন বাচ্চার গেট আপ দেখেন।
জি জি জি
ওই বাচ্চাটা একটু আগে নেন। এই যে আরেকটা বাচ্চা, এবং এদের নাক কান মুখ দেখেন, এই যে একবারে। ভাই এই মেয়ে বাচ্চাগুলো বয়স কেমন?
জি ভাই, মেয়ে বাচ্চাগুলোর বয়স আপনার 5 মাস থেকে 5.5 মাসের মতো।
ভাই এই প্যাকেজটা যদি কেউ কিনে কয় টাকা দাম নেবেন?
জি ভাই। ভাই এটা তো একদম 100-100 প্যাকেজ, যেহেতু ফার্স্টেই বললেন, হ্যাঁ এটার তো দাম একটু বেশি হবে।
হুম
যে যারা 100 নিয়ে কাজ করতে চান এই ধরনের প্যাকেজ নিয়েন, এখান থেকে আপনি অনেক কিছু করতে পারবেন ইনশাল্লাহ।
হুম
এই প্যাকেজটার দাম পড়বে আপনার ফিক্সড প্রাইস 90,000 টাকা ভাই।
90,000।
জি ভাই,
আচ্ছা ভাই, যদি অনলাইনে কেউ কিনে সারা বাংলাদেশে ডেলিভারি বিকাশ
অনলাইনে কিনলে ডেলিভারি বিকাশ সম্পূর্ণ আমি দিয়ে দেবো, শুধুমাত্র ওই যে পার পিস ছাগলে যে অ্যাডভান্স করতে হয়, এটা অ্যাডভান্স করতে হবে।
অ্যাডভান্স করতে হবে, তাই না?
জি ভাই।
ঠিক আছে।
ভাই
আমরা আগে একটা প্যাকেজ দেখাইছি একটু দামি, এইটা একটা ক্রসের প্যাকেজ, তাই না?
জি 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 ভাই, জি।
এইটা পাঁঠা, এই পাঁঠাটা একটু সোজা করেন।
অনেকেই ওই যে ভাই অনেকেই মনে করে যে আসলে তোতাপুরি সবগুলাই তোতাপুরি, হ্যাঁ 100 আর ক্রসের মধ্যে যে পার্থক্য এটা দামে আসলে বুঝতে পারবে দর্শক।
রাইট। ভাই এখানে এই তিনটে মেয়ে ছাগল, এগুলো বয়স কি হয়েছে মেয়ে ছাগলগুলো?
জি ভাই, জি তিনটা মেয়ে ছাগল। মেয়ে ছাগলগুলো বয়স আপনার মোটামুটি 3.5 মাস।
3.5 মাস। আর এই পাঁঠার বয়স
জি, 4 মাসের নিচে আছে। আর পাঁঠাটার বয়স আপনার 4.5 মাস প্লাস।
4.5 মাস প্লাস।
জি ভাই,
ভাই এই প্যাকেজটা চারটে মিলে একটা খামার, যদি কেউ নতুন করে শুরু করতে চান তাহলে এই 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 খামারটা নেন।
জি জি জি। একটু একটা একটা করে দেখায় দিই।
হ্যাঁ, এই খামারটা নিয়ে শুরু করেন।
এই দেখেন, এটা হচ্ছে বিডার।
এটা হচ্ছে পাঁঠা। হ্যাঁ, একটু সোজা করেন, এদিকে দেন।
জি, এটা হচ্ছে বিডার। এই দেখেন, জি সবগুলা একই কালারের ভাই,
দেন, এইটা হচ্ছে পাঁঠা। আচ্ছা পাঁঠা, হ্যাঁ পাঁঠাটা দেন, একবারে কালার ম্যাচিং।
কালার ম্যাচিং একটা প্যাকেজ। এই দেখেন, জি বাচ্চাগুলার কোয়ালিটি দেখেন,
আচ্ছা এই যে এটা একটা মেয়ে বাচ্চা, দেখেন বাচ্চার কোয়ালিটি একেবারে তেল চোয়ানো, চিকচিক করতেছে।
তেল চোয়ানো ভাই।
হ্যাঁ এটা দিয়ে দেন।
এই দেখেন আর একটা বাচ্চাগুলার কানগুলা দেখছেন আর বডি ফিটনেস গুলা দেখেন, ও একদম লম্বা।
এই যে আরেকটা, এটা এই যে, আচ্ছা এটাও দিয়ে দেন।
জি
এই যে আরেকটা বাচ্চা দেখেন, এই যে একই রকম কালার।
এই দেখেন আর একটা মেয়ে বাচ্চা, সবগুলা দেখেন বাচ্চাগুলা অনেক লম্বা, সুন্দর একটা প্যাকেজ ভাই।
ভাই একসাথে করে দাম, হ্যাঁ একসাথে করে দাম বলে দিই, যারা নতুন শুরু করবেন তারা এই প্যাকেজটা নিয়ে শুরু করতে পারেন, খুব সুন্দর হবে।
জি ইনশাল্লাহ।
তিনটে মেয়ে বাচ্চা থাকলো আর একটা পাঁঠার বাচ্চা থাকলো। ভাই তাহলে এই প্যাকেজ মানে একটা খামার, এই খামারটার দাম কেমন রাখবেন?
জি ভাই। জি অবশ্যই। এটার দাম পড়বে আপনার 55,000 টাকা ভাই।
55,000।
জি ভাই।
ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন।
জি সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
এই যে এই প্যাকেজ, হ্যাঁ
পাঠাটার কোয়ালিটি দেখেন, ক্রসের হলেও বাচ্চার গোলার কাপড়গুলা, বাচ্চাগুলো, মেয়ে বাচ্চাগুলা দেখেন
এই প্যাকেজটাও নিতে পারেন। এর আগে যে প্যাকেজটা দেখাইছি সেটাও নিতে পারেন, এই প্যাকেজটাও নিয়ে শুরু করতে পারেন। ভাই এই দুটো বাচ্চা তো একই রকম কালারের,
ভাই। জি একই রকম কালারের একই মায়ের বাচ্চা ভাই।
একই মায়ের বাচ্চা।
জি দুটাই আপনার বিটলের খাসির বাচ্চা।
বয়স কি হয়েছে এগুলোর?
যারা সর্বোচ্চ বড় খাসি, মানে বড় জাতের খাসি পালতে চায়, বড় হলে এই খাসিগুলো দেখতেও যেমন সুন্দর হবে, গোশও লাগবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, মানে শখ করে যদি পালেন, দেখেন এই খাসিটার গেট আপ দেখেন, এই দেখেন, এবং লম্বা চড়া, স্যা লম্বা, দুটো বাচ্চা একই ক্যাটাগরির একই রকম।
জি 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 এই দেখেন, এটাও দেখা
ভাই বয়স কি হয়েছে এগুলো?
এবং একই মায়ের যে ভাই। এগুলোর বয়স আপনার 4 মাস।
4 মাস। দাম কত রাখবেন?
দুইটা বাচ্চার দাম পড়বে, যদি কোনো দর্শক নেয় একসঙ্গে, কোনো দরদাম করা যাবে না, একদম 32,000 টাকা পড়বে ভাই।
হ্যাঁ হ্যাঁ, 32,000।
জি সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
ডেলিভারি বিকাশ অনলাইনের ক্ষেত্রে আপনি দিয়ে দিবেন,
ভোটের আগে একদম অফার প্রাইস ভাই।
অফার প্রাইস।
জি ভোটের আগ পর্যন্ত এই সীমিত সুযোগ ভাই।
ভাই এ তো একবারে কলিজা কালার, গোল্ডেন কালার, খয়েরি কালার, সব রকম না এটি?
জি যে যেটা বলে আর কি।
আচ্ছা, এটা কি বাচ্চা?
এটা আপনার খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা। এই বাচ্চাটার বয়স কত?
এই বাচ্চাটারও বয়স আপনার 4 মাস।
4 মাস। এই যে খাসির বাচ্চা যদি কিনেন, মানে অনেকেই খাসি কিন্তু শখ করে পালেন, হ্যাঁ, দুটো একটা খাসি শখ করে পালার জন্য, খামারের জন্য মেয়ে বাচ্চা।
শখ করে পালে। জি ভাই।
এ বাচ্চাটার বয়স কত, দাম কত?
বয়সের তথ্য আপনার 4 মাস, আর এটার দাম আসবে 16,000 টাকা।
16,000 টাকা।
জি ভাই।
আরেকটা প্রিন্টের বাচ্চা দেখেন, অনেক সুন্দর বাচ্চা।
জি জি অনেকে হয়তো মনে করবে যে এটা আবার খাসির বাচ্চা নাকি।
না, আমরা প্রিন্টের দুটো খাসি বাচ্চা দেখাইছি, এটা মেয়ে বাচ্চা, তাই না ভাই?
খাসির বাচ্চা না, মেয়ে বাচ্চা ভাই। জি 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 জি।
এ বয়স কি হয়েছে স্যার?
এটা বাচ্চাটার বয়স আপনার 4 মাস ভাই।
4 মাস।
জি জি জি।
এ বাচ্চাটা কেমন দাম রাখবেন?
এই বাচ্চাটারও প্রাইস পড়বে আপনার 16,000 টাকা ভাই।
16,000, ডেলিভারি বিকাশ সহ।
জি ভাই। জি সম্পূর্ণ আমি দিয়ে দেবো। অনেক চঞ্চল তো ভাই।
সুন্দর। মেয়ে বাচ্চা খামার করার জন্য এই বাচ্চাগুলো নিন। দেখেন বাচ্চাটা কত লম্বা চড়া, কত বড়।
জি একদম ভাই।
এ আরেকটা খয়েরি কালার বাচ্চা।
জি এটাও আপনার খাসির বাচ্চা ভাই।
এ বাচ্চাটার বয়স
এটার বয়স আপনার মোটামুটি 5 মাস ভাই।
5 মাস।
জি
এ বাচ্চাটা কেমন হলে বেচবেন?
এই বাচ্চাটা একদম অফার প্রাইস ভাই,
অফার প্রাইস, মানে ভোটের আগে অফার প্রাইস।
ভোটের আগে অফার প্রাইস, একদম 13,000 টাকা, 10 টাকা কম বললেও হবে না।
দাম কত? হবে না।
না, ডেলিভারি বিকাশ খরচ সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
এই যে
2,000 টাকা শুধু অ্যাডভান্স করবে, আর অবশিষ্ট টাকা ওনার নিকটতম বাস স্ট্যান্ডে রিসিভ করে 11,000 টাকা বাসের সুপারভাইজারের হাতে দিয়ে দিবে।
দেখেন, এই ছাগলগুলো আপনার এলাকায় পৌঁছাইতেও কিন্তু 1500-2000 টাকা খরচ হয়ে যায়। হ্যাঁ, বাস ভাড়া, টাস ভাড়া, অটো ভাড়া দিয়ে খরচ হয়ে যায়। নিয়ে এই বাচ্চাগুলো পারলে বড় হবে।
ভাই এই তো আরেকটা প্রিন্টের বাচ্চা, এটাও কি খাসির বাচ্চা?
ভাই জি প্রিন্ট, জি এটাও খাসির বাচ্চা।
খাসির বাচ্চা,
কত সুন্দর বাচ্চা দেখছেন, বাচ্চার যেরকম প্রিন্ট, এই বাচ্চাগুলো যখন বড় হবে ভাই তখন এই কালারগুলো দেখতে কিন্তু আরো সুন্দর লাগে।
আরো সুন্দর লাগবে। এটার দাম কত রাখবেন?
এগুলো শখ করে যারা বাসা বাড়িতে পালতে চায়, বিটল জাতের বাচ্চা, খাসির বাচ্চা, বয়সে তথ্য 4 মাস প্লাস। আর এই বাচ্চাটার ফিক্সড প্রাইস আসবে 17,000 টাকা।
দাম 17,000।
জি ভাই, সম্পূর্ণ আমি দিয়ে দেব।
ডেলিভারি বিকাশ আপনার। ভিডিওর শেষ আকর্ষণ এবং অফার, তাই না?
জি অফার ভাই, অনেকদিন থেকে অফার দেওয়া নেই।
এ বাচ্চাটা কেমন দাম?
এই বাচ্চাটা যমুনাপাড়ি ক্রসের একটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা,
জি, বয়সের তথ্য 3.5 মাস প্লাস। আর এই বাচ্চাটার দাম আসবে মাত্র 7,500 টাকা।
মাত্র 7,500 টাকা
ডেলিভারি খরচ সারা বাংলাদেশ, নিকটতম বাস স্ট্যান্ড পর্যন্ত যতটা খরচা লাগে সম্পূর্ণ আমি দিয়ে দেবো, আমি দিয়ে দেবো এই 7,500-এর মধ্যে।
আপনি দিবেন। দেখেন 7,500 টাকার মধ্যে আপনি যদি এটা চিটাগাং থেকে, কক্সবাজার থেকে, যেখান থেকে অর্ডার করেন ভাই পৌঁছায় দিবে।
জি ভাইজান।